নারীরা পুরুষের মতো নামাজ পড়বে, এই কথাটা বইলা বুঝায় যে নবীজি বলছে আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো। আরে ভাই, নারী পুরুষের নামাজ একরকম হবে এটা আপনি কিভাবে বলেন? আমরা যেইভাবে সেজদা দেই, আমরা যেইভাবে রুকু দেই, এইভাবে আপনি যদি আকল দিয়ে খাটান, একটা নারী এইভাবে রুকু সেজদা করলে তো তাকে সুন্দর দেখাচ্ছে না। আপনি এটা কিভাবে বলেন যে নারী পুরুষের নামাজ একমতো হবে, একরকম হবে? নারী পুরুষের নামাজ যেমনি ভাবে তাদের সৃষ্টিগত পার্থক্য আছে, নারী পুরুষের আমলগত পার্থক্য আছে।
আমাদের মহিলাদের নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিলে মুনাসিব হয়। মেয়েদের জুমার নামাজ জামাতের সহিত আদায় হবে কিনা? আমরা তো আজকে মেয়েদের সম্পর্কে কোনো আলোচনাই করিনি। প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেদেরও নবী, মেয়েদেরও নবী, না শুধু আমাদের নবী? উভয়ের নবী। তার মানে ইন জেনারেল বাই ডিফল্ট আল্লাহর নবী যা করবে তা ছেলের জন্য সুন্নাত, মেয়ের জন্য সুন্নাত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ দিবে তা ইন জেনারেল বাই ডিফল্ট মেয়ের জন্য ফরজ, ছেলের জন্য ফরজ। সালাত, সিয়াম, হজ, যাকাত সহ আর যা আছে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা সুন্নাতের প্রতি আমল করতেন, সুন্নাত, নফল, সুন্নাত, সালাত, সুন্নাত, সিয়াম, ঠিক আছে, নফল সিয়াম, নফল দান, তার প্রত্যেকটা কি ছেলের জন্য খাস আর মেয়ের জন্য নয় এরকম আছে? সব ছেলে এবং মেয়ের জন্য সমান। ততক্ষণ পর্যন্ত মেয়েকে আলাদা করা যাবে না যতক্ষণ না স্পেশালি আল্লাহর নবী মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম আলাদা না করে দিচ্ছেন। তাহলে আলাদা করতে চাইলে আলাদা করার প্রমাণ থাকতে হবে, এক হওয়ার প্রমাণ লাগবে না। কেন এক হওয়াটা ইন জেনারেল বাই ডিফল্ট। প্রমাণ লাগবে কোনটার বলেন তো? জোরে বলেন, কোনটার প্রমাণ লাগবে? আলাদা। তাহলে আপনি যদি বলতে চান মেয়েদের সিজদা এরকম হতে হবে, এরকম নয়, তাহলে আলাদা প্রমাণ দিতে হবে। আর যদি আলাদা প্রমাণ না থাকে তাহলে বাই ডিফল্ট আল্লাহ নবী যেমন সিজদা করেছে তেমনই সিজদা করবে মেয়েরা।